কোন বিএনপির কঠিন সংগ্রাম ছিল না আমি ভূমিকা পালন করি নাই ভূমিকা পালনের সময় আবেগ রাজা সংগ্রামের সময় আবেগ রাজা আবেদ রাজা নির্যাতনে আবেগ রাজা লাঠি পেটায় আবেগ রাজা জেলে আবেগ রাজা অনুষ্ঠানে আবেদ রাজা আর ধানের শেষ প্রতীকদের সময় আবেদ নাই সেটা হবে না সেটা হবে না ধানের শীষ আমার কাঁধে আছে আমার হাতে আছে ধানের শেষ এখনো আমার কাছ থেকে নেয় নাই প্রাথমিক তালিকার মধ্য দিয়ে প্রাথমিক তালিকার মধ্য দিয়ে ধানের শীষ বিএনপি আমার কাছ থেকে নিবে না চূড়ান্ত তালিকার সময় আমি বিএনপিতে যোগ দেওয়ার পর আজ পর্যন্ত কখনো বিএনপির যত ঝুঁকি থাকুক যত কঠিন থাকুক যত হুমকি থাকুক যত মৃত্যুর ভয় থাকুক আমি বিএনপির পতাকা থেকে সরে যাই নাই খালেদা জিয়ার খালেদা জিয়ার পতাকা থেকে সরে যাই নাই তারেক রহমানের পতাকা থেকে সরে যাই নাই যোগ্য নেতৃত্বের কাছে যেতে চায়

জীবন উৎসর্গ করতে চাই মানুষের জীবন ক্ষণস্থায়ী মিনহা খালাক ফিহা নই যুগো মিনহা নকর যুগম তারা তা নকরা আমাদের সবাইকে মুসলমান সবাইকে সাড়ে তিন মাটির নিচে সমাহিত করতে হবে আমি আপনারা যদি পাশে থাকেন উলামার উন্নয়নে এ যাবৎকাল যা হয় নাই আমি নগণ্য ইউসুফ মুক্তারের ছেলে আমার পিতা অনেক স্কুল কলেজ করেছে তার ছেলে হিসাবে এই কুলাউরা সমস্ত কিছু সমস্ত সমস্যার সমাজ উন্নয়নের সমস্ত কিছুকে আমি নিশ্চিত করবার জন্য জীবন উৎসর্গ করতে চাই আমি করবো কি করবো না আমি আগাবো কি না আমি এগিয়ে যাবো কি যাবো না আমার নিজের ব্যক্তিগত কোন সিদ্ধান্তের প্রশ্ন নয় আমি আজকে আপামর পুলোড় মানুষের কাছে আমি সেই ভাড়া ছেড়ে দিলাম আপনারা যদি বলেন আগাও আমি আগাবো আপনারা যদি বলেন উনারা সুখ দুঃখের কথা সংসদে পাঠিয়ে আমরা দেখতে চাই তাইলে সেই ব্যবস্থা করব। আপনারা যদি বলেন আপনার প্রতি অন্যায় হয়েছে আমরা লুকিয়ে দিব আমি আপনাদের সাথে আছি আমি আশা করি আমি মনে করি বিএনপি বিচক্ষণ নেতৃত্ব জনাব তারেক রহমান আমাদের সম্মান মর্যাদা সহ্য বীর্যের প্রতীক কমত কি পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে পৃথিবী থেকে বিদায় দেওয়ার সমস্ত পদক্ষেপ তার জন্য নেওয়া হয়েছিল আমি আশা করি তিনি এই সব বিবেচনা করবেন আমি আশা রাজা নিয়ে করি নির্বাচন করবে এবং বিএনপি সেটা বিবেচনা করবে আপনাদের আপনাদের সমর্থন সমস্ত কিছু নিয়ে এগিয়ে যাব কোনো হিংসা নয় আমি শুনেছি আজকের মিটিং আমার পথসভা কোন কোন মানুষকে এগুলো করবেন না। না দিন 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 শেষ হয় এই সেই নয়। দিন ফিরে আসবে সবকিছু এগুলো করবেন না বিএনপি নেতা করবি না তার মনোনীত প্রার্থীর জন্য তারা মনোভাব ব্যক্ত করবে সংগ্রাম করবে আন্দোলন করবে চিঠি লিখবে করবে কেউ বাধা দেবেন না আর কেউ, যারা উদ্যোগ দিচ্ছেন তাদের প্রতি আমাদের কোনো ধরনের বিরোধ কিছু নাই তারাও যাতে তারা যেটা ভালো মনে করে সেটা করবে কোন সংঘাত নয় কোন মনোমালিন্য নয় কোন মত পার্থক্য নয় আমরা বিএনপি রক্তের বন্ধনে আবদ্ধ বিএনপি ঐক্যবদ্ধ থেকে আমরা লড়াইটাকে এগিয়ে নেব